হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রবিবার তোমরা জানো আমি কি শেয়ার করব তোমাদের সাথে, নিশ্চয়ই বাজার। তো চলো দেখি কি মাছ এনেছে আজকে। তো মাছের কাছে চলে আসলাম, দেখি এক এক করে বের করছি আমি কি কি এনেছে। কাতলা মাছ মোটামুটি 4 পিস হবে, এক বেলার মাছ। ছোট ফ্যামিলি, এই জন্য অল্প। বুঝেছেন তো? দেখি এই পলিথিনে কি আছে। খলসে মাছ। শীতকালে খলসে মাছ খেতে খুব সুন্দর লাগে খেতে। আমি সচরাচর কালো জিরে, ধনে পাতা আর বড়ি দিয়েই শীতকালে এই মাছটা রান্না করে থাকি। ভীষণ ভালো লাগে। হালকার মধ্যে ঝোলটা রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আর এনেছে বক মাছ। বক মাছটা আমি ঝালে রান্না করি বেশি। যেদিন বক মাছ রান্না করব সেদিন ডাল রান্না করব, ব্যাস। আর কি আছে? আছে চিংড়ি মাছ। এত চিংড়ি, অনেকগুলো চিংড়ি এনেছে, সব বন্ধুদের হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো আজকের মাছের বাজার। কাতলা মাছ, বক মাছ, চিংড়ি মাছ আর খলসে মাছ, ব্যাস। তো দেখি এবার সবজির কাছে যাই, কি কি সবজি এনেছে। বসে পড়লাম সবজিগুলো বের করার জন্য। প্রথমেই আছে মূলো। এখনকার মূলোগুলি খুব কচি হয়, আমি শাকটাও ফেলি না, আমি শাকটাও রান্না করে ফেলি। আছে মুসম্বির লেবু, তেঁতুল আছে, বড়ি আছে। আর আছে আলু, আদা। এই ব্যাগ কমপ্লিট। আর এই ব্যাগে কি আছে দেখি। বাতাবি লেবু আছে। তোমরা তো জানোই সবাই, প্রত্যেক রবিবারে বাতাবি লেবু মাখা খেতে হয়। চায়ের দুধ আছে, লাউ, লাউ চিংড়ি হবে বড়ি দিয়ে। আর সবজিগুলোকে ঢেলে দিলাম, দেখি আর কি কি আছে। উচ্ছে আছে, পেঁপে আছে, ঝিঙে আছে, শসা আছে, বেগুন আছে, কাঁচা লঙ্কা আছে, ধনেপাতা আছে। ব্যাস, এই হলো আজকের সবজির বাজার। তো টাটা বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, টাটা।